তামিলনাড়ুতে একজন শিবভক্ত ছিলেন, তার নাম ছিল আপ্পুথিয়াডিগাল। তিনি থিরুনাভুকারাসার নামের শিবের এক ভক্তের পুজো করতেন। তিনি তার জীবনে অনেক কিছু দান করেছিলেন। তিনি একটি পুকুর বানায় এবং সেই পুকুরটির নাম রাখে থিরুনাভুকারাসার পুকুর। তিনি হারিয়ে যাওয়া গুরুদের থাকার জন্য গোশালা বানায় এবং তার নাম দেয় থিরুনাভুকারাসার গোশালা। তিনি একটি মন্দির বানান এবং তার নাম দেন থিরুনাভুকারাসার মন্দির। তার চারজন পুত্র হয় এবং তিনি তাদের নাম রাখে থিরুনাভুকারাসার এক, থিরুনাভুকারাসার দুই, থিরুনাভুকারাসার তিন, থিরুনাভুকারাসার চার। একদিন মাথায় বিভূতি লাগিয়ে একজন শিবের ভক্ত গ্রামে আসেন এবং গ্রামের লোকেদের জিজ্ঞাসা করেন যে এই পুকুরটির নাম থিরুনাভুকারাসার কেন? গ্রামের লোকেরা বলল, আপাথুয়াডিগাল থিরুনাভুকারসারের প্রচুর বড় ভক্ত, তাই তিনি সমস্ত জিনিসকে থিরুনাভুকারাসার ডাকেন। তার চারটে সন্তানেরই নাম থিরুনাভুকারাসার এবং তার বাড়ির নামও থিরুনাভুকারাসার। শিবের ভক্তটি আপাথুয়াডিগালের ঠিকানা জিজ্ঞাসা করল। গ্রামের লোকটি শিবের ভক্তটিকে ঠিকানা বলে দিল এবং শিবের ভক্তটি আপাথুয়াডিগালের বাড়ির দিকে রওনা দিল। আপাথুয়াডিগাল প্রতিদিন সকালে বাড়ির খাবার তৈরি হয়ে যাওয়ার পর গ্রামের লোকেদের নিজের বাড়িতে বসে খাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে আমন্ত্রিত করতেন। তিনি রাস্তায় দাঁড়িয়ে থাকতেন এবং রাস্তা দিয়ে যেই যেত তিনি তাকে বলতেন, আপনি কি আমার বাড়িতে খাবার খাবেন? সেই সময় সেই শিবভক্তটি আপাথুয়াডিগালের বাড়ির সামনে এলেন এবং আপাথুয়াডিগাল ভাবলেন যে আজ তো বড় কৃপা হল যে একজন শিবভক্ত আমার বাড়ির সামনে এসেছেন। তিনি তাকে বাড়িতে নিয়ে গেলেন এবং তার চার ছেলের সাথে পরিচয় করালেন। তিনি সবচেয়ে বড় ছেলেকে বাগানে গিয়ে কলাপাতা কেটে আনতে বলল। সে কলাপাতা কাটতে যাচ্ছিলই কি, এমন সময় একটি কোবরা সাপ তাকে কামড়ে দেয়। সে বাড়িতে যেতে না পেরে বাগানের মধ্যেই পড়ে যায়। তখন ছেলেটির মা সেখানে এলো এবং ছেলেটি তার মাকে সব কথা বলল এবং তার মুখ দিয়ে ঝাঁক বেরছিল। সে তার স্বামীকে সব কথা বলল। আপাথুয়াডিগাল ভাবল যে যদি শিবের ভক্তটি এটি জানতে পেরে যায় তাহলে সে আমার বাড়িতে খাবার খাবে না, সমস্ত অতিথি সৎকার ব্যর্থ হয়ে যাবে। তাই সে তার স্ত্রীকে বলল, তুমি তোমার দুঃখের কোনো চিহ্ন দেখাবে না, আমরা প্রথমে অতিথিকে ভোজন করাব, তারপর উনি চলে যাওয়ার পর এই জিনিসটাকে যেরকমভাবে সমাধান করা যায় সমাধান করব। তার স্ত্রী রাজি হয়ে গেল। আপাথুয়াডিগাল তাকে ভোজন খাওয়াতে চাইছিলে, এমন সময় শিব ভক্তটি বলল যে আপনার বড় ছেলে কোথায়? আপাথুয়াডিগাল বলল, সে একটি কাজে বাইরে গেছে, চলুন আমরা ভোজন করে নি। তখন শিব ভক্তটি বলল যে পুরো পরিবার না থাকলে আমি ভোজন করব না। তখন আপাথুয়াডিগাল বলল, না, সে আসতে পারবে না, সে একটু কাজে গেছে। তখন শিব ভক্তটি জিজ্ঞাসা করল যে আপনি চারটি ছেলের নামই থিরুনাভুকারাসার কেন রেখেছেন? আপাথুয়াডিগাল রেগে গেল এবং সে বললেন যে আপনার এরকম জিজ্ঞাসা করার সাহস কি করে হল? আপনি জানেন উনি কে?
উনি শিবেরই স্বরূপ। তখন শিব ভক্তটি বলল, আমি থিরুনাভুকারসার। আপাথুয়াডিগাল তার চরণে পড়ে গেলেন এবং থিরুনাভুকারসার তখন জিজ্ঞাসা করলেন যে আপনার ছেলের কি হয়েছে? তখন তিনি বললেন যে তাকে সাপে কামড়েছে, কিন্তু আমি অতিথি সৎকারে কোনো বাধা চাইছিলাম না, আমি চাইছিলাম যে আপনি ভালো করে ভোজন করে যান। তখন থিরুনাভুকারসার বললেন যে আপনি এরকম না করেন, আপনি ছেলেটিকে এখানে আনেন। এক বিশেষ ঔষধের মাধ্যমে তিনি সেই ছেলেটিকে বিষ থেকে মুক্ত করল এবং তাকে জীবিত করে।